মহিলাদের পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত জায়েজ আছে? জি আছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত একজন আহলে হাদিস লা মাযহাবি ওহাবি একজন বক্তা। সে একটা প্রশ্নের উত্তর দিয়েছে যে মেয়ে ছেলে হায়েজ অবস্থায় কুরআন শরীফ স্পর্শ করতে পারবে এবং পড়তেও পারবে। তো দেখেন, যে সমস্ত আহলে হাদিস বক্তারা মানে কি মাযহাবের বিরোধী কীভাবে মানে কি ফতোয়া দিচ্ছে দেখুন, যে একজন মেয়ে ছেলে যখন হায়েজ হয় সে তো অপবিত্র অবস্থায় থাকে, তাহলে সে অবস্থায় কুরআন শরীফ স্পর্শ করা এবং পড়া এটা কখনোই শরীয়ত কিন্তু মেনে নেয় না। তো আমাদের ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা দেখব, এক কথায় উত্তর হলো যে হায়েজ অবস্থায় মেয়ে ছেলে কুরআন শরীফ স্পর্শ তো দূরের কথা, কুরআন শরীফ পড়াও মানে কি যাবে না। তো আমি আপনাদের সম্মুখে একটা কিতাব নিয়ে এসেছি। কিতাবটার নাম হলো তরিকুল ইসলাম, সারসিনা দরবার থেকে লেখা হয়েছে। মুজাদ্দুদুজ্জামানের খলিফা মানে নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। তো আমরা দেখব যে হায়েজ বা পিরিয়ডের অবস্থায় মানে কি কুরআন শরীফ স্পর্শ এবং পড়া যাবে কি না সেই সম্পর্কে আলোচনা করব। তো এই কিতাবের মধ্যে 51 পৃষ্ঠার মধ্যে লিখেছে মারাকিল ফালা হাসিয়াতুত তাহতাবি কিতাবের মধ্যে মানে প্রকাশিত হয়েছে যে হায়েজ অবস্থায় আপনার হায়েজ এবং মানে কি যে নেফাস, হায়েজওয়ালা এবং নেফাসওয়ালা অবস্থায় কুরআন শরীফ এবং মানে কি যে পড়া তো মানে কি স্পর্শ দূরের কথা, কুরআন শরীফের চামড়া কুরআন শরীফের সহিত যে সেলাই করা হয় কিংবা আঠা দ্বারা আটকানো থাকলে স্পর্শ করতে পারবে না এবং মানে স্পর্শই করতে পারবেন তো পড়া তো দূরের কথা। তাহলে এখানে আমরা যেটা দেখতে পেলাম যে বিনা অজুতে বা নাপাকি অবস্থায় কুরআন শরীফ স্পর্শ করা হলো হারাম। তাহলে এখান থেকে আমরা মানে বুঝতে পারলাম যে নাপাক অবস্থায়, হায়েজ অবস্থায়, পিরিয়ডের অবস্থায় কুরআন শরীফ স্পর্শ তো দূরের কথা, কুরআন শরীফ পড়াও হারাম, নিষিদ্ধ। তাই এখানে আমরা এই মানে আহলে হাদিসদের এই বক্তব্যটা আমাদের মানা কারো চলবে না। যদি কেউ মানতে যান যে হায়েজ অবস্থায় কুরআন শরীফ পড়েন বা মানে কি স্পর্শ করতে যান, তাহলে আপনি গোনার মধ্যে লিপ্ত হয়ে যাবেন। তাই আমরা সঠিকটা ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী পেলাম। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।